আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
যদি মসজিদ কমিটির কেউ আপনাকে বলে ভাই বাচ্চাটা পিছনে রেখে আসতে পারবে না, তখন দ্বিতীয়বার থেকে আমি আর মসজিদেই আসবো না, না আমি মসজিদে যাব না, আমি একটুখানি বাচ্চা নিয়ে গেছি বলে আমার বড় বড় কথা বলেছে। রসুল বলেছেন অত বাচ্চার মসজিদে আনতে হবে না, যে চারায় পানি দেওয়ার দরকার সেই চারায় পানি দিতে হবে, যে চারায় পানি দেওয়ার দরকার নেই সে চারায় পানি দেওয়ার প্রয়োজন নেই। রসুল বলছেন মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈ সিনিন, যে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো যখন তাদের বয়স সাত বছর হবে। এই সামান্য একটা গ্রাম, ছোট্ট একটি গ্রাম, আগে একটা মসজিদ ছিল, এখন তিনটে মসজিদ। আলহামদুলিল্লাহ তিনটে মসজিদ হয়েছে, কিন্তু তিনটে মসজিদের মধ্যেও দেখা যাবে যে প্রতি মসজিদের প্রতি গ্রামে ঝামেলা। কি জন্য ঝামেলা হবে ভাই? এখানে তো ঝামেলার কোনো ব্যাপার নেই, এটা তো আল্লাহর ঘর। যারা এটাকে জায়গা দিয়েছে তারা কোনোদিনের জন্য এটা দাবি করতে পারবে না যে এটা আমাদের। কেন? জায়গা দেওয়ার সময় তাকে লিখে দিতে হয়েছে যে এটা হলো ওয়াকফ লিল্লাহ। ওয়াকফ লিল্লাহর অর্থ কি? যে এটা আল্লাহর জন্য আমরা সমর্পণ করলাম, এতে আমাদের কোনো দাবি দাবা নেই। যিনি দিয়ে গেছেন তারও কোনো দাবি নেই, তার সন্তানরা তাদেরও বোঝা উচিত যে আমার আব্বা যে জায়গাটা বিক্রি করে দিয়েছিল কারুর কাছে, আমরা সেই জায়গায় গিয়ে কোনোদিন বলি না যে এই জায়গাটা আমাদের, বরং না আমাদের ছিল, এখন অমুকজন কিনে নিয়েছে মানে তার, এটা আমাদের এখানে আর কোনো অস্তিত্ব নেই। কিন্তু আল্লাহর ঘরের ক্ষেত্রে আমাদের অনেক সময় দেখা যায় যে আমার পিতারা কোনোদিন দাবি করেনি, যিনি জমিদাতা সে কোনোদিন বলিনি, কিন্তু সন্তান সন্ততিদের মধ্যে একটা ভাবনা এটা জাগে যে এটা আমাদের, আমার দাদা দিয়ে গেছিলেন, তুই কে রে, তোর কথা এখানে চলবে, তুই বলার কে? বন্ধু আমার, এটাও বলা যাবে না আমার আব্বা আমার দাদা যিনি এটাকে ওয়াকফ করে দিয়ে গেছেন, সে দলিলে এটা লিখে গিয়েছেন ওয়াকফ লিল্লাহ, এটা আল্লাহর জন্য, এ জমিনের নিচে থেকে নিয়ে সপ্ত আসমানের উপর পর্যন্ত এখানে কারুর কোনো অধিকার নেই, এটা আল্লাহর হয়ে গিয়েছে। যদি কেউ বলে যে এখানে আমার অধিকার আছে, তাহলে বন্ধু আমার সেটা মসজিদ বলে গণ্য হবে না।
শুধু তাই নয়, যারা এখানকার খাদিম, যারা এখানের কমিটি মেম্বার, তাদেরকেও এটা ভাবা উচিত যে আমার এখানে যে খেদমতের সুযোগ আমি পেয়েছি, আমি যে খাদিম হতে পেরেছি, আমার নাম যে আল্লাহর ঘরের সাথে জুড়ে আছে, এর জন্য আমাকে আল্লাহকে ধন্যবাদ প্রকাশ করতে হবে। এবং শুধু তাই নয়, আমাকে প্রতি মুহূর্তে এটা খেয়াল করতে হবে যে আমার গ্রামের ধনী গরিব, ধনী লোক বড় লোক, কার সাথে আমার ভালো মিল আছে, কার সাথে আমার ভালো মিল নেই, এটা আমাকে দেখলে হবে না, বরং আমাকে সমানভাবে সকলকে নিয়ে নির্বিঘ্নে আমাকে এখানে চলতে হবে। কেননা এখানে কারুর ব্যক্তিগত কোনো জায়গা নেই। যে মুসাল্লাটা ওখানে ফেলা আছে, সে আমির হোক, ধনী হোক, গরিব হোক, এখানে কারুর অস্তিত্ব বলে কিচ্ছু নেই। আল্লামা ইকবাল একটা কবিতায় লিখেছেন, এক সব মে খড়া হো গিয়া বাদশাহ নওয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। যেখানে এক সবে বাদশাহ দাঁড়াবে, আবার প্রজাও দাঁড়াতে হবে। বাদশার জন্য কোনো আলাদা জায়গা থাকবে না। যেই জায়গাটা বাদশার জন্য বরাদ্দ, মসজিদের এই জায়গাটা মসজিদের দাতা যে জায়গা দিয়েছে তার জন্য বরাদ্দ, এই জায়গাটা মসজিদের মুয়াজ্জিন তার জন্য বরাদ্দ, এটা মসজিদ কমিটির সেক্রেটারি এটা এর জন্য বরাদ্দ, ইনি ক্যাশিয়ারের জন্য বরাদ্দ। বন্ধু আমার, এরকম কোনো ব্যাপার নেই, বরং এই মসজিদের সব জায়গা সকলের সমান অধিকার আছে। যে এক টাকা দিয়েছেন তার যতটা অধিকার আছে, যে এক লক্ষ টাকা দিয়েছেন তার বন্ধু আমার সমান অধিকার আছে। এটা আমাদের কমিটি মেম্বারদেরকে বুঝতে হবে, বা আমাদের প্রতিটি গ্রামবাসীকে ভাবতে হবে, বা গ্রামবাসীর এটাও ভাবতে হবে। অনেক সময় দেখা যায় যে আমি একটা মত দিলাম, আমার মত মতো হলো না, আমি বললাম আমি ওখানে আর চাঁদা দেব। ওই কেন? বলছে আমি একটা জিনিস বললাম, কই আমার কথায় আমল হলো না, আমি এক লক্ষ টাকা দিয়েছি, আমার কোনো কথা যদি না চলে তাহলে আমি ওখানে আমল করবো কেন? বন্ধু আমার, আমি যেটা দিয়েছি এটা কোনো কর্তৃত্বের জন্য নয়, অস্তিত্বের জন্য নয়, নিজের কোনো বড়াই জাহের করার জন্য নয়, বরং আমি এখানে দিয়েছি আল্লাহর জন্য। এর বদলা আল্লাহ আমাকে সেখানে দেবে। আর আমার নাম যে এর সাথে জুড়ে আছে, আল্লাহর ঘরের সাথে, আল্লাহর ঘরের সাথে জোড়া, এটা হলো সব থেকে বড় জিনিস যে আমাকে এখানে খেদমতের সুযোগ হয়েছে। আমার মহল্লায় একটা আল্লাহর ঘর আছে, যে ঘরে আমি শরিক হতে পেরেছি, যে ঘরে আমি অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমার জন্য সব থেকে বড় পাওনা। এটা আমাদের ভাবতে হবে, আমাদের প্রতিটি ফর্দকে এটা মনে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, লা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। প্রত্যেক মহল্লার প্রতিটি ভাইকে এটা ভাবতে হবে যে আমাদের মধ্যে কোন রূপ হাসাদ থাকবে না, হিংসা থাকবে না, তাবাগাযু, আমাদের মধ্যে একে অপরের মধ্যে বুগজ থাকবে না, আমরা একে অপরের উপরে কোন রূপ রাগান্বিত হব না। এবং তার সাথে সাথে আমাদের প্রত্যেককে এটা ভাবতে হবে ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আমাদের প্রত্যেকের মধ্যে একটা সম্পর্ক আল্লাহ রব্বুল আলামিন স্থাপন করেছেন যে আমরা যে যাই হই না কেন আমাদের মধ্যে সম্পর্ক হলো ভ্রাতৃত্বের। ভ্রাতৃত্ব বোধটা আমাদের হতে হবে। যদি আমরা মহল্লার প্রতিটি ফর্দ আমরা যদি এইভাবে চলতে পারি, তাহলে বন্ধু আমার, আমাদের এই মসজিদ যে ছোট আছে, তাহলে আস্তে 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 দেখবেন এই মসজিদ একদিন বিশাল আকার ধারণ করেছে। আজ একটা মসজিদ থেকে তিনটে মসজিদ হয়েছে, কিন্তু যেভাবে আমাদের জনসংখ্যা বেড়েছে এ তিনটে মসজিদও আমাদের জন্য যথেষ্ট নয়। আজকের আমরা দেখছি ঈদের সময় জায়গা দিতে পারছি না, জুমার সময় জায়গা দিতে পারছি না। জুমার সময় আমাদের দ্বিতীয় তলায় উঠতে হচ্ছে, ঈদের সময় রাস্তা পর্যন্ত ভর্তি হচ্ছে। তাহলে কি অসুবিধা আছে? এই লোকগুলো পাঁচ ওয়াক্ত নামাজে কোথায় ছিল? তারা পাঁচ ওয়াক্ত আসেনি কেন? এর ফিকির আমাদের প্রত্যেককে করতে হবে। বিশেষ করে যারা মসজিদ কমিটির সাথে যারা জুড়ে আছি, তাদের শুধু এই ফিকির করলে হবে না যে ভাই মাস গেলে মাসিক চাঁদাটা মসজিদে দিয়ে দাও, তুমি মসজিদে আসো আর না আসো, তুমি এই মহল্লার লোক, তুমি এই মসজিদের আন্ডারে তোমার বাড়ি, তোমার জন্য যে একশো টাকা ধার্য করা আছে, ভাই মাসের শেষে আমাদের কমিটি মেম্বাররা যাবেন, আমাদের আদায়কারীরা যাবেন, তুমি যেন সময় মতো একশো টাকা পরিশোধ করো। এই জন্য কমিটি মেম্বার নয়, আপনাদের এটাও ফিকির রাখতে হবে যে আমার এই মহল্লায় একশোটা বাড়ি আছে, একশোটা বাড়ির একশো জন মানুষ তারা যেন পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে পারে, এর খবর আপনাকে নিতে হবে। যদি আপনি মনে করেন যে আমি তো কমিটি মেম্বার, এর তো উন্নয়নের দিকটা আমাকে খেয়াল করতে হবে। মসজিদের উন্নয়ন মানে এটা নয় যে এর বিল্ডিং বানাখানা বালাখানাগুলো আপনি সুন্দর করবেন, সুন্দর টাইলস মার্বেল মার্বেল তৈরি করবেন, বানাবেন। বন্ধু আমার, মসজিদের সৌন্দর্য হলো মসজিদের মুসল্লি। বাগান যতই সুন্দর হোক, যদি বাগানে ফুল না থাকে, গাছ যতই ভালো হোক না কেন, গাছ যদি ফল না দেয়, বন্ধু আমার, সে গাছের কোনো দাম নেই। মসজিদ আপনি যতই সুন্দর বানান না কেন, টাইলস মার্বেল দিয়ে সুন্দর মুড়ে দেন না কেন, যদি আপনার মসজিদ মুসল্লি দিয়ে ভর্তি না হয়, তাহলে আপনি কমিটির সঠিক হক আদায় করতে পারেননি। আপনাকে প্রতি মুহূর্তে এই ফিকির রাখতে হবে যে যেভাবে আমি তার বাড়ি থেকে চাঁদাটা আনলাম, ঠিক তদ্রূপ ভাবে আমার ফিকির এটাও থাকবে যে ওই যে লোকটার কাছে চাঁদা আনলাম তাকে আমি কিভাবে পাঁচ ওয়াক্ত মসজিদে আনতে পারবো। কেননা পুরুষদের নামাজ তার বাড়িতে নয়, বাড়িতে তো মহিলারা নামাজ পড়বে। আমরা ভাবছি বা আমি নিজে ভাবছি নামাজ তো আমি বাড়িতে পড়ে নিয়েছি, মসজিদে ইমাম সাহেব তো পড়ে নিয়েছে, বাস মুয়াজ্জিন সাহেব আছে, কয়েকটা মুরব্বি আছে, বাস তো চালিয়ে নিলেই হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম হাদিস পাকের মধ্যে কঠোরভাবে বলেছেন, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, যে যারা মসজিদের পড়োশি, যারা মসজিদের পাশে বাস করে, তাদের নামাজ শুধুমাত্র মসজিদে, বাড়িতে নামাজ মা বোনদের জন্য। যদিও রসুলের যুগে মা বোনেরাও মসজিদে যেত, বর্তমানে এর পারমিশন নেই, এর কারণ আলাদা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ আস্তে আস্তে ফিতনা ফাসাদের যুগ চলে এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি এইভাবে মায়েরা বোনেরা মসজিদে আসে তাহলে আস্তে আস্তে ফিতনার যুগ আসছে, মানুষ ফিতনার মধ্যে জড়িয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোরভাবে নিষেধ করলেন, কেন রসুলের যুগ আর নেই, যার কারণে আমাদের মা বোনদেরকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে মসজিদ থেকে। এবং রসুল হাদিসের মধ্যে সেই ইশারাও দিয়ে গিয়েছে যে মা বোনদের জন্য তাদের ঘরের কোণ ভালো, ঘরের থেকে ঘরের কোণ ভালো, বারান্দার থেকে ঘর ভালো, তাদের উঠোনের থেকে তাদের বারান্দা ভালো। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন। কিন্তু আমাদের পুরুষদের জন্য স্পষ্ট ভাষায় রসুল বলেছেন, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, মসজিদের যারা পড়োশি তাদের নামাজ শুধুমাত্র মসজিদেই পড়তে হবে। কিন্তু সমস্যা আমাদের গোড়া থেকে। আসল চারা গাছের যদি যত্ন না হয়, গাছ যদি বড় হয়ে যায়, তাহলে বন্ধু আমার তখন যত্ন করে আর লাভ হবে না।
আসল যত্ন করতে হবে চারা গাছ থেকে। আজ আমরা চারা গাছকে যত্ন করছি না। আজ আমরা মসজিদে কখন যাব? যখন আমার বাড়িতে আমার কোনো অস্তিত্ব থাকবে না, বাড়িতে যখন আমার কোনো ঠাঁই থাকবে না, যখন বাড়ির লোক আমার কোনো কেয়ার করবে না, আমি বুড়ো থুত্থুড়ে হয়ে যাব, তখন আমরা মনে করব এবার তো আমার কোনো গতি নেই, এবারে আমার মসজিদে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি মসজিদে এসে দাঁড়িয়ে গেলাম, আদানের দশ মিনিট আগে মসজিদে চলে এসেছি, ফজরের এক ঘন্টা আগে মসজিদে এসে বসে আছি। কিন্তু বন্ধু আমার, আপনার জন্য সঠিক সময় এটা নয়। আপনার জন্য সঠিক সময় তো এটা যে আপনি মসজিদে আসুন, আপনার সন্তানকে মসজিদে নিয়ে আসুন। আমরা আপনাদের সন্তানকে কখন মসজিদে আনবো? যখন সে চলতেও ঠিকভাবে পারে না, কথাও বলতে পারে না, নড়তেও পারে না, তার মধ্যে কোনো জ্ঞান নেই, আমরা তাকে এনে আমার কাছে তাকে বসিয়ে দিলাম। আর আমার এত ভারিত্ব, আমার এত বড়ত্ব, আমার এত মহত্ব আছে, কেউ আমার বলার মতো অধিকার নেই যে ভাই আমরা হলাম বড়, আমাদের নামাজের সিস্টেম আলাদা, লাইন আলাদা, তারা হলো বাচ্চা, তাদের সিস্টেম আলাদা। বাচ্চারা বড়দের সফের মধ্যে বড়দের কাতারে তো দাঁড়াতে পারবে না। কিন্তু আমাকে বলবে কে? যদি ইমাম সাহেব বলতে থাকেন, ইমাম সাহেব বলেন, তো আমি চিন্তা করব আমার মনে হয় সব থেকে শত্রু মনে হয় এই লোকটা, যে আমার বাচ্চাটা মসজিদে যাচ্ছে বলে মনে হয় ইমাম সাহেবের হিংসা হচ্ছে। কিন্তু বন্ধু আমার, ইমাম সাহেবের হিংসা হচ্ছে না। ইমাম সাহেব তো জানে যে কাদের কোথায় দাঁড়াতে হবে। সব তো রসুল নিজে ঠিক করেছেন। বড়দের সফের মধ্যে বাচ্চাদের তো কোনো সফ নেই। কিন্তু আপনি দেখছেন বাচ্চা তো খুব ছোট, যদি একে আমি আমার কাছে না বসাই এ তো কান্নাকাটি চেঁচামেচি শুরু করি। অর্থাৎ একে আমার কাছে রাখতে হবে। যদি মসজিদ কমিটির কেউ আপনাকে বলে ভাই বাচ্চাটা পিছনে রেখে আসতে পারবে না, তখন দ্বিতীয়বার থেকে আমি আর মসজিদেই আসবো না, না আমি মসজিদে যাব না, আমি একটুখানি বাচ্চা নিয়ে গেছি বলে আমার বড় বড় কথা বলেছে। রসুল বলেছেন অত বাচ্চার মসজিদে আনতে হবে না, যে চারায় পানি দেওয়ার দরকার সেই চারায় পানি দিতে হবে, যে চারায় পানি দেওয়ার দরকার নেই সে চারায় পানি দেওয়ার প্রয়োজন নেই। রসুল বলছেন মুরু আওলাদাকুম ওহুম আবনাউ সাবঈ সিনিন, যে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো যখন তাদের বয়স সাত বছর হবে। সাত বছর হয়ে গেলে কিন্তু আমরা বাচ্চা মসজিদে আনি না। তখন আমার খেয়াল এটা থাকে যে বাচ্চা ঠিক মতো স্কুলে যাচ্ছে কিনা। এটাকে আমি বলে রাখি। আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি যাই করি, আমি বাড়িতে এসে আগে সর্বপ্রথম আমার স্ত্রীর কাছে খবর নেব যে আমার ছেলে বা আমার মেয়ে স্কুলে গিয়েছিল। রসুল বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈ সিনিন, যে তুমি তোমার সন্তানকে নামাজের জন্য আদেশ করো যখন তার বয়স সাত বছর হবে। তার মানে বাপের ওপরে কর্তব্য, মায়ের ওপরে কর্তব্য যে বাচ্চা সাত বছর হয়ে গেছে মানে তার নামাজের পাবন্দি করাতে হবে। সাত বছরের আগে তাকে মক্তবে পাঠাতে হবে, সাত বছরের আগে তাকে কোরআন শেখাতে হবে। আমরা মনে করছি যদি আমার বাচ্চা কোরআন শিখে নেয়, মাদ্রাসার কথা আমি বলছি না যে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াতে হবে, বর্তমান তো আমরা মাদ্রাসায় পড়াতে চাই না। খুব কম সংখ্যক মানুষ যারা মনে করে যে মাদ্রাসা হলো আমার সম্পদ, আমার সন্তান যদি মাদ্রাসায় পড়ে এটা আমার জন্য পুঁজি, এর সংখ্যা হলো খুব কম। কেননা এ ইলমের মূল্যায়ন আমরা করিনি আর আমরা বুঝিও নি যে মাদ্রাসা কত বড় সম্পদ, তালিব ইলমরা কত বড় আমাদের জন্য সম্পদ। কেননা আমরা এর মূল্যায়ন করেছি যে আমাদের মহল্লার যিনি ইমাম সাহেব আছেন তার আমরা বেশি থেকে বেশি মাইনে দিচ্ছি চার হাজার। তাহলে আমার সন্তান যদি আলেম হয়, আমার সন্তান যদি হাফেজ হয়, তাহলে সে বেশির থেকে বেশি ইমাম হতে পারবে। তো ইমাম হয়ে তার বেতন কত হবে? চার হাজার। যদি সে মাদ্রাসার মুদাররিস হয় তাহলে দেখা যাবে তার বেতন বেশির থেকে বেশি আট হাজার কি দশ হাজার। আমি আমার সন্তানকে তার ভবিষ্যৎকে বরবাদ করতে চাই না। আমি কি চাই? আমি আমার সন্তান, তাকে আমি মাস্টার বানাবো, তাকে ডাক্তার বানাবো, তাকে ব্যারিস্টার বানাবো, তাকে উকিল বানাবো, তাকে মোক্তার বানাবো। কেন? সে যাতে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। এই মাদ্রাসায় পড়িয়ে আমার তো কোনো লাভ নেই, এদের বেতন বেশি থেকে বেশি চার হাজার থেকে দশ হাজারের মধ্যে। তাহলে আমার সন্তানের বন্ধু আমার, ভবিষ্যৎ তো বরবাদ হলো, কিন্তু জেনে রাখুন ভবিষ্যৎ আপনার বরবাদ হয়নি, ওটা হলো আপনার জন্য পুঁজি, আপনার জন্য সম্পদ। দুনিয়ার কোনো জিনিস আপনার সাথে যাবে না, আপনার সঙ্গে যাবে না। আপনার ছেলে যদি বড় শিক্ষিত হয়, বড় অর্থওয়ালা হয়, তখন সর্বপ্রথম সে চাইবে মা বাপকে কিভাবে দূরে ঠেলবে। আজকের যেখানে দেখবেন বৃদ্ধাশ্রম আছে, সেখানে গিয়ে দেখুন, সেখানে কোনো গরিব লোকদের বাচ্চারা নেই, মানে বাপেরা নেই, মায়েরা নেই, সমস্ত ধনী লোকরা তাদের মা বাপকে সেখানে রেখে এসেছে। কেন? এরা হলো আমাদের জন্য জঞ্জাল, এদেরকে আগে পরিষ্কার করতে হবে। টাকা আছে সেখানে দিয়ে এসো। কিন্তু আপনার সন্তান, তাকে যদি আপনি ইলম শিক্ষা দেন, তাকে যদি মাদ্রাসায় পড়ান, তাহলে সে হবে আপনার জন্য পরকালের সম্পদ। সে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ, আমার পিতামাতা যেভাবে আমার ছোট অবস্থায় আমার উপরে রহম করম করেছে, আজ তারা বৃদ্ধ হয়েছে, তুমি তাদের উপরে রহম করম করো, তাদের উপরে দয়া করো, তারা যেন সুস্থভাবে জীবন যাপন করতে পারে সেই তৌফিক দাও। তাই বন্ধু আমার, আমরা একটু সচেতন হই, একটু ভাবি, আমরা যেভাবে দুনিয়ার জন্য ফিকির করছি, দুনিয়ায় আয়েশ আরামের ফিকির করছি, চিন্তা করছি, ঠিক তদ্রূপ মৃত্যুর পরের জন্য, কবরের জন্য, আখিরাতের জন্য ফিকির করি। দুনিয়াও আল্লাহ আমাদের মঙ্গল করুক, আখিরাত পরকালটাও আমাদের জন্য মঙ্গল হোক। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী, সুন্নত তরিকা অনুযায়ী আমরা যেন জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।